তরুণীদের ডক্টর ধর্ষণের বিচার ঢিলেমি, সিবিআই এর বিরুদ্ধে বিক্ষোভ পূর্ব বর্ধমান জেলার কাটোয়া কলেজে। শুক্রবার কাটোয়া কলেজের মূল ফটক বন্ধ করে টানা দু ঘন্টা বিক্ষোভ দেখালো কাটোয়া মহকুমা তৃণমূল ছাত্র পরিষদের পরিষদ কর্মী সমর্থকরা। তারা তাদের বক্তব্যে জানিয়ে দেন, সিবিআই কেন তরুণী ডাক্তার ধর্ষণের ঘটনা নিয়ে তদন্তে গাফিলতি করছে, এর জবাব আমরা চাইছি। কাটোয়া কলেজের প্রাক্তন কালচার সেক্রেটারি অর্চিতা দত্ত বলেন, সিবিআই এর গাফিলতি আমরা মেনে নেব না, আমরা অবিলম্বে দ্রুত বিচার চাই, শুধু বিচার নয়, দোষীদের ফাঁসি চাই। তার বক্তব্যে বারবার সিবিআই প্রসঙ্গে উঠে আসে, কেন এত দেরি হচ্ছে, তদন্ত করে দোষীদের শনাক্ত করা যাচ্ছে না, এর জবাব সিবিআইকে দিতে হবে, অন্যথায় ধারাবাহিক আন্দোলন করে যাবে তৃণমূল ছাত্র পরিষদ। এছাড়াও বক্তব্য রাখেন কাটোয়া কলেজের প্রাক্তন জিএস রণদীপ ঘোষ, প্রাক্তন G S Soleman Sheikh. Bureau report, Amader Tv.
কি বলবেন?
আজকে আমরা কাটোয়া কলেজের সামনে বিক্ষোভ মিছিল করেছি। তার কারণ সকলেই কম বেশি জানেন, আরজি করে যে জঘন্য ঘটনা ঘটেছে সেই ডাক্তার দিদির জন্য জাস্টিস চেয়ে আমরা এই বিক্ষোভটা আলোচনা আমরা করেছি এবং আশা করছি যতদিন না অবধি আমরা জাস্টিস পাবো আমরা এই বিক্ষোভ করেই যাবো, এই বিক্ষোভ চলবে।
কাদের কাছে জাস্টিস চাইছেন?
জাস্টিস চাইছি সিবিআইয়ের কাছ থেকে, কারণ এই কেসটা এখন পুরোপুরি সিবিআইয়ের আন্ডারে রয়েছে। তো এইসব কোনো রকম রাজনীতির রং ছেড়ে যদি আমরা বেরোতে পারি, তাহলে একজন মহিলা হিসাবে, একজন মেয়ে হিসেবে প্রথম জাস্টিস আমরা চাইছি সিবিআইয়ের কাছ থেকে, এবং যতদিন না অবধি আমরা জাস্টিস পাচ্ছি ততদিন অবধি আমাদের এই বিক্ষোভ চলছে এবং চলবে।
পরিচয়টা বলবেন?
আমার নাম হচ্ছে অর্চিতা দত্ত।
কি ফলে অ্যাভেল করছেন? কি পদে আছেন?
আমি আপাতত কাটোয়া কলেজের এক্স কালচারাল সেক্রেটারি।